দুর্গাপূজার বন্ধ আর সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা 4 দিনের ছুটিতে ঢাকা এখন অনেকটাই শান্ত। আর মহাব্যস্ত নগরী হঠাৎই বেশ চুপচাপ হয়ে গেছে। নেই যানজটের ভোগান্তি, ফাঁকা রাস্তায় বেশ সহজেই চলাচল করা যাচ্ছে। এই ফাঁকা ঢাকায় অবশ্য শ্রমজীবী মানুষ পড়েছে বিপাকে।
টানা 4 দিনের ছুটিতে ব্যস্ত নগরী ঢাকা হারিয়েছে চিরচেনা রূপ। সড়ক মহাসড়ক জুড়ে বিরাজ করছে শান্ত পরিবেশ। স্বাভাবিক দিনের তুলনায় সড়কে গণপরিবহন কম থাকায় জরুরি প্রয়োজনে যারা বের হয়েছে কিছুটা দুর্ভোগে পড়েছেন তারা।
ছাড়ার জন্য আপনার বাসগুলো আপনার হয়তো অনেক কম, ঠিক আছে, যাত্রীও কম, যেই কারণে আপনার যাওয়া আসা একটু প্রবলেম হইতেছে। কারণ যাত্রী না হইলে তারাও গাড়ি ছাড়তে চায় না, জায়গায় জায়গায় দাঁড়ায় থাকে, সময়েরও আপনার অনেক প্রবলেম হয়ে যেতেছে।
শহরের বাসগুলোতে নেই ক্লান্তি নিয়ে ছুটে চলা মানুষের ভিড়। খুব জরুরি প্রয়োজনেই বেরিয়েছেন কেউ কেউ। মানুষের চলাচল কম হওয়ায় ভাড়া পাচ্ছেন না রিকশা চালক, সিএনজি ড্রাইভাররা।
ছুটিতে এখন বর্তমানে ভাড়া নাই, দিনকাল কাটা খুব কঠিন হয়ে গেছে। লোকজন তো ঢাকাতে নাই, ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে।
একদম রাস্তাঘাটে একটা লোক নাই, রিক্সার মতো যাত্রীর মতো কোনো পাওয়া যায় না। হ্যাঁ, এই যে সারাদিন গাড়ি দিলে 400-500 টাকা জমা মতো সমর্থন নেই।
কোনো যাত্রী নাই, বাস চলতেছে অনেক ফাঁকা আপনার, ঠিক আছে, তেলের টাকা হইতেছে না ঠিক মতো। যেরকম এই সিঙ্গেল আসছে মাত্র 300 টাকা, 1000 টাকা তেল যায়, 300 টাকা আসছে মাত্র।
ফাঁকা ঢাকায় পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন অনেকে। বৃষ্টি স্নাত যানজটমুক্ত এই শহর বেশ উপভোগ করছেন তারা।
হঠাৎ করে এরকম ছুটি পাওয়াটা আসলে আমাদের জন্য ভাগ্যের ব্যাপার, ভালো লাগছে। ফ্যামিলি নিয়ে ঘুরছি, ফাঁকা ঢাকা, খুব এনজয় করা ভালো লাগতেছে।
ঢাকা শহর এখন ফাঁকা, একটু নিঃশ্বাস নেওয়া যাচ্ছে, আমরা ঘুরে আনন্দ পাচ্ছি।
একটা লম্বা ছুটি পেলেই শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে চায় মানুষ। দুর্গাপূজা ও সাপ্তাহিক বন্ধ মিলিয়ে বড় ছুটির সুযোগটা বেশ ভালোভাবেই উপভোগ করছেন নগরবাসী। কেউ ছুটেছেন গ্রামের বাড়িতে, কেউ বা প্রশান্তি খুঁজতে ঢু মারছেন পর্যটন এলাকায়। এতেই শহর হয়ে পড়েছে ফাঁকা। সড়কে নেই চিরচেনা সেই যানজট, নেই কোলাহল। যদিও নীরব ঢাকা আবারও সরব হয়ে উঠবে ছুটি ফুরলেই। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।